আচ্ছা দেখা যাচ্ছে কি হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আপনার চোখের দিকে চেয়ে আমি হারিয়ে যাচ্ছি। এখন বেলা আপনি ঘুমিয়ে গেছেন? আপনি ঘুমিয়ে না আপু। এটা হচ্ছে আমাদের
আসসালামু আলাইকুম। গত ব্লগে সবাইকে আসসালামু আলাইকুম। আজকে আমি বেবি শাওয়ার প্রোগ্রামে যাব। আমি রেডি হয়ে গিয়েছি, বাইরে প্রচণ্ড বৃষ্টি, একটু অপেক্ষা করছি বৃষ্টি কমার জন্য। আর এটা হচ্ছে তানিয়ার বেবি শাওয়ার প্রোগ্রাম। ইটালিতে আমরা কিভাবে বেবি শাওয়ার প্রোগ্রামগুলো করি, আশা করি আমার ব্লগটা দেখলে আপনারা জেনে যাবেন। তো আমরা এখন
তানিয়ার জন্য ছোট একটা গিফট কিনে নিলাম। এবার আমরা রওনা দিলাম। বৃষ্টি একটু কমেছে। তানিয়ার বাসায় যেতে খুব একটা সময় লাগবে না, দুই মিনিটের মতো সময় লেগেছে। এদিকে ভাবিও চলে আসছে। আমরা সবাই তানিয়াকে গিফটগুলো বুঝিয়ে দিচ্ছি খুবই মজা করতে করতে।
এটা হচ্ছে আমাদের দ্বিতীয় বেবি শাওয়ার প্রোগ্রাম। প্রথম বেবি শাওয়ার প্রোগ্রাম আমরা এই যে বাবুটা দিয়েছিলাম, আমাদের প্রথম বেবি শাওয়ারের বেবি যে মাশাআল্লাহ। এই ব্লগটা আমার চ্যানেলে আছে, আমি ডেসক্রিপশন বক্সে আপনাদের জন্য দিয়ে দিব। আর এটা হচ্ছে আমাদের
মজা করতে করতে দুপুরে খাবার টাইম হয়ে গেছে। তানিয়া সব কিছু রান্না করে ফেলেছিল। এখন আমি ভাবি তানিয়াকে সাহায্য করছি খাবারটা পরিবেশন করার জন্য। প্রথমে আমরা ছেলে আর বাচ্চাদের খাবারটা দিয়ে দিব। ছেলে আর বাচ্চাদের খাবার হওয়ার পরে আমরা খাবো। আমি খাওয়ার সময় আপনাদের জানিয়ে দিব তানিয়া আজকে কি কি রান্না করেছিল। ছেলেদের জন্য টেবিলে খাবারটা পরিবেশন করে আমরা চলে এলাম আড্ডা দেওয়ার জন্য। আমরা সবাই মিলে গল্প করতে করতে ছেলেদের খাওয়া হয়ে গেছে। এখন আমরা মেয়েরা বসে গল্প করব আর খাবো। তানিয়া আজকে রান্না করেছিল ডিমের কোরমা, টোনা কাবাব, লইট্টা শুটকি মাছের ভুনা, চিকেন রোস্ট, গরুর মাংস, হাঁসের মাংস, চিংড়ির মালাইকারি, আর সবচেয়ে ভালো লেগেছিল সবজিটা, যেটা চাইনিজ ভেজিটেবল। সাথে পোলাও, সাদা ভাত আর সালাদ ছিল। প্রতিটা খাবার অনেক মজা হয়েছিল। আমরা গল্প করতে করতে তানিয়ার প্রতিটা খাবারের রিভিউ দিচ্ছিলাম। আমি আর ভাবি খাচ্ছিলাম আর তানিয়ার কোন রান্নাটা কেমন হয়েছে সেটা রিভিউ দিচ্ছিলাম। অনেক মজা করে গল্প করতে করতে আমরা খেয়ে নিয়েছি। খাওয়া হওয়ার পর একটু বাহিরে গেলাম, বারান্দায় যেয়ে দেখি যে বৃষ্টিটা কমে গেছে আর পরিবেশটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। মাশাআল্লাহ। এইদিকে আমাদের খরগোশের বাচ্চাটার ঘুম ভেঙে গেছে। সবাই মাশাআল্লাহ বলতে ভুলে যাবেন না।
দেখো এটা কে বাবা, দেখো।
এবার ভাবি আর তানিয়া রেডি হবে, ভাবি তানিয়াকে সাজিয়ে দিবে আর দুজনেই শাড়ি পরবে। আমি তো শাড়ি পরেই আসছি, আর ভাবি কোন জুয়েলারি পরবে সেটাও ঠিক করছে, আমার সাথে ম্যাচিং করে ভাবি জুয়েলারি পরবে। আজকে আমরা সবাই আলতা দিব। আমি জীবনের প্রথম আজকে আলতা লাগাবো। আজকে আমাদের মেকআপ ম্যান হচ্ছে ফারজানা ভাবি। আমাদের কাছে ফারজানা ভাবি হচ্ছে প্রফেশনাল মেকআপ ম্যান, সেজন্য তানিয়াকে আজকে সাজানোর দায়িত্ব ফারজানা ভাবি নিয়েছে।
আপু ঘুমাই গেছো?
না আপু, না আপু, আপু এখনো ঘুম আসেনি।
প্রফেশনাল হলে মেকআপ ব্রাশ লাগে না। এটা হচ্ছে আমাদের। ভাবি শাড়ি পরে ফেলছো?
Yes, complete. আমি আমি নিচে করে দিব। লুক লুক
তোমার আলতা দেখি।
থাক ভাবি, আর দেখতে চান না, দেখে গিয়েছি।
আজকে আমরা সবাই আলতা লাগাবো। আমি জীবনের প্রথম আলতা লাগাচ্ছি।
এখন এখন
হুম। আমি আর ভাবি আলতা লাগিয়ে নিয়েছি। এখন আমরা চা খাচ্ছি, কারণ আলতা লাগিয়ে অনেক টায়ার্ড হয়ে গিয়েছি, একটু ফ্রেশ হব, তারপর আমরা তানিয়াকে আলতা লাগিয়ে দিব। এখন তানিয়াকে আলতা লাগিয়ে দিচ্ছি। বেবি শাওয়ার আসলে কিভাবে উদযাপন করতে হয় সেটা বড় কথা না, আমরা বেবি শাওয়ার উপলক্ষে সবাই একত্রে হয়েছি, এটাই হচ্ছে বড় কথা। বিকালে আমরা ছেলেদের চা নাস্তা দিয়ে দিয়েছি, এবার মেয়েরা একসাথে ছবি তুলবো। একটু পরে কেক কেটে আপনাদের জানিয়ে দিব তানিয়ার ছেলে হবে না মেয়ে হবে।
ভাবি চোখটা শিলাতেছে ব্লেড
ভাবি প্লিজ আরেকবার বলো,
আপনার চোখের দিকে চেয়ে আমি হারিয়ে যাচ্ছি।
তোমার হারান লাগবে না, আমার চোখ সুন্দর লাগে সেটা বলো।
অনেকদিন পর
গল্প করতে করতে বিকেল হয়ে গেছে, তাই চিতই পিঠা বানিয়ে নিয়েছে। মাংসের ঝোল, শুটকির ভর্তা দিয়ে সবাই মিলে চিতই পিঠা খাবো। পিঠা বানাতে বানাতে তানিয়া আর ফারজানা ভাবি কিছু গান শুনবো।
তোমার এত ভালোবাসায় আমি বলো কোথায় রাখি, বুকের ভেতর বন্দি থেকো ওগো বুঝ পাখি, তোমার প্রেমে আমি অন্ধ, ছেড়ে যাওয়ার পথ বন্ধ, তোমার প্রেমে আমি অন্ধ।
আমরা সবাই অনেক মজা করেছি, আর দেখতে দেখতে সন্ধ্যা হয়ে গেছে, নাস্তাও করে ফেলেছি। এখন আমরা সবাই মিলে কেক কাটবো। ও কেক কাটবো আর সবাইকে জানিয়ে দিব আজকে তানিয়ার ছেলে না মেয়ে হবে, আমরা সবাই জানবো। তো চলুন আপনারা আমার সাথে, আজকে আমরা জানবো তানিয়ার ছেলে হয় না মেয়ে হয়, এবং বাচ্চাদের সাথে আমরাও কেক কাটবো। চলো।
এখন আচ্ছা, এখন আমরা দেখব কে বলতে পারে। আচ্ছা বলো তো আগে আয়েশা, আয়েশা বলো তো।
আপু।
Safia, boy or girls?
Girls.
Okay ওকে, তুমি বলো।
ছেলে।
মেয়ে। ওকে।
আগুরি আগুরি।
আগুরি আর
ডাকে না কেন ভাবি? আচ্ছা দেখা যাচ্ছে কি হবে,
আচ্ছা আচ্ছা, ছেলে না মেয়ে দেখি তো।
দেখা যাচ্ছে না কি হবে।
তানিয়া এটা উঠাতো, তানিয়া উঠো। আচ্ছা, কেকের ফোকাস করো, এবার কেক ফোকাস করো।
দেখি, moment of truth. One, two,
Two, এখন আমরা জানবো
one, two, three.
আ
এটা বয়।
আগুরি আগুরি, আমাদের তানিয়া আগুরি,
আমাদের তানিয়া,
আমাদের তানিয়া ছেলে হবে আগুরি।
আমি ছেলে হবে। আমি আমি কনফিডেন্স করছিলাম।
সবাই সবাই ও লর্ড। আলহামদুলিল্লাহ, সবাই দোয়া করবেন তানিয়া ছেলে হবে, মা এবং বাচ্চা দুইজনই যেন সুস্থ থাকে সেই দোয়া করবেন। বেবি শাওয়ার নিয়ে আসলে আমাদের কারো কোনো আইডিয়া নেই কীভাবে করতে হয় বা এটা নির্দিষ্ট কোনো নিয়ম আছে কি না, কারণ আমি আগে কখনো এগুলো পালন করি নাই। তো আমাদের প্রবাসে আসলে সবাই একত্র হয়ে মজা করব, গল্প করব, আড্ডা দিব, এটাই হচ্ছে বড় কথা। তো আমার কাছে তো আজকে সারাটা দিন খুবই ভালো লেগেছে। আর আমার ব্লগটা আপনাদের কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। আর তার চেয়েও বড় কথা তানিয়া ছেলে হবে সেটা আমরা জানলাম। সবাই অনেক ভালো থাকবেন।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফিজ।
আপা, আল্লাহ হাফেজ।
ওই।